হচ্ছে এবং সকাল থেকে কিরকম মানুষের সাড়া পাচ্ছে, কি সমস্যা হচ্ছে?
এই যে 183, 84 আর 190, 190, এই তিনটে পার্ট আজকে হচ্ছে। কালকে আছে 91, 92, 93, এখানেই হবে, এই কে কে হিন্দু একাডেমি। এখানে যেহেতু ছটা পার্ট, ওই জন্য আজকে তিনটে হয়েছে, কালকে তিনটে হবে। আর মানুষ আসছে, তাদের সমস্যার কথা বলছে। মানে বৃষ্টিতে যে একটু রাস্তাঘাটগুলো একটু নষ্ট হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, তা সেই কথা বলছে ওনারা যতটা।
দমদমের বাগতোলাখানে তো নিকাশি ব্যবস্থার সমস্যা আছে, সেখানে কি কোনো প্রবলেম আছে?
না, নিকাশি ব্যবস্থা, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, খাল ভরে গেলে তো কারোর কিছু করার থাকে না, সেই খালটার জলটাই সম্পূর্ণ চারিদিকে রোডে ঢুকে যাচ্ছে। এমনি কোনো সমস্যা সেরকম নেই। না, এত বৃষ্টিতে তো কেউ কিছু করতে পারে না। তা কিছুক্ষণ থাকে জলটা, তারপরে আবার নেমে যায়, যে জমে থাকে না।
রাস্তার সমাধান, রাস্তার সমাধান।
9 নম্বর ওয়ার্ডে তো আজকে থেকে ক্যাম্প শুরু হয়েছে, কতদিন চলবে?
এইটা 30 তারিখ অব্দি চলবে।
পাশাপাশি কি দুয়ারে সরকার ক্যাম্প আছে?
হ্যাঁ, দুয়ারে সরকারও ক্যাম্পেও রয়েছে।
সাধারণ মানুষজনকে কি বলবেন, যারা এই পরিষেবা এখনো পর্যন্ত নেয়নি বা
না, আমি তো সবাইকে বলেছি, এমনকি বাড়ি বাড়ি সবার বাড়িতে গিয়েও রিপ্লেট দিয়েছি, এবং সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলে এসছে, কালকেও বলে এসছে যাতে সবাই আসে, তাদের সমস্যার কথা বলে।
মোবাইল নাম্বার
এখানে আসলে ওরা সবাই ওনাদের যদি কোনো কথা থাকে না আমাকে না বলতে পারে, ওখানে বললে কাজ হয়ে যাবে।
আচ্ছা, কোন কোন পার্টি হচ্ছে?
183, 84, 190।